আসসালামু আলাইকুম, RECIPE BY BEAUTY চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব পটল আর মুগের ডাল দিয়ে খুবই সুন্দর একটা রেসিপি। ঘরে মাছ মাংস না থাকলে আপনারা এই রেসিপিটা একবার রান্না করে খেয়ে দেখবেন, খেতে ভীষণ ভালো হয় আর এটা রান্না করা খুবই সহজ। তো স্কিপ না করে আপনারা পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি আপনাদেরকে এই রেসিপিটা খুবই ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। এখানে দেখুন আমি 5টা পটল কেটে নিয়েছি। দেখুন পটলের খোসাগুলো আমি কিছুটা করে রেখে দিয়েছি আর কিছুটা তুলে নিয়েছি। এইভাবে কেটে নিলে কিন্তু খুবই ভালো হবে রেসিপিটা। আর পটলের দুপাশটা আমি এইভাবে করে কেটে নিয়েছি। এইভাবে কেটে নিলে কিন্তু মশলাটা খুব ভালো মতো পটলের ভেতরে ঢুকে যাবে। এখানে আমি 5টা পটল নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। পটলগুলো কেটে নেওয়ার পরে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। এখানে দেখুন নিয়েছি 100 গ্রাম মুগ ডাল। এখানে আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। এবার আমি এখানে মুগের ডালগুলো দিয়ে দিলাম। মিডিয়াম আঁচে ডালগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। ডালগুলো এভাবে আমি শুকনো খোলাতে ভেজে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু ধুয়েও ভেজে নিতে পারেন। মুগ ডালগুলো কিন্তু হাই হিটে ভাজা যাবে না, মিডিয়াম আঁচে একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি। মুগ ডাল না ভাজলে কিন্তু খেতে একেবারেই ভালো লাগবে না, তো অবশ্যই ভেজে নিতে হবে। দেখুন ডালগুলো প্রায় ভাজা হয়ে এসেছে, আর একটু ভেজে নেব। কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। এবার আমি ডালগুলোকে ঢেলে নিচ্ছি কড়াই থেকে। আবারও গ্যাসে কড়াইটা দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পানি। এবার মুগ ডালগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার ডালগুলো আমি দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ ডালগুলো দিয়ে দিলাম। এবার আমি এখানে সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। ঢাকা দিয়ে 10 মিনিট সেদ্ধ করে নেব মিডিয়াম আঁচে। ফিরে আসছি 10 মিনিট পর। দেখুন 10 মিনিট পর ফিরে আসলাম, ঢাকাটা খুলে নিয়েছি আর ডালগুলো সুন্দর মতো সেদ্ধও হয়ে গিয়েছে। আপনারা এইভাবে করে সেদ্ধ করে নেবেন। এবার আমি ডালগুলো ঢেলে নিচ্ছি। ডালগুলো ঢেলে নিয়েছি, কড়াইটা পরিষ্কার করে আবারও গ্যাসে দিয়ে দিলাম। দিয়ে দিলাম 2 টেবিল চামচ সর্ষের তেল। তো রান্নাটা আমি সর্ষের তেলে করব, আর এই রান্নাটা সর্ষের তেলে করলে বেশি ভালো লাগবে খেতে। তা আপনারা চাইলে কিন্তু সাদা তেলেও করতে পারেন। তেলটা গরম করে নিয়েছি। এবার এখানে আমি পটলগুলো দিয়ে দিচ্ছি। হাফ চা চামচ দিয়ে দিলাম লবণ আর সামান্য একটু দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। এবার পটলগুলো একটু নেড়েচেড়ে সময় নিয়ে ভেজে নেব।
পটল না ভাজলে কিন্তু খেতে ভালো লাগবে না, তো অবশ্যই পটলগুলোকে ভেজে নিতে হবে। যারা ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন। দেখুন পটলগুলো ভাজা প্রায় হয়ে এসেছে, তো আর একটু আমি ভেজে নেব। আর 2 মিনিট মতো ভাজলেই কিন্তু হয়ে যাবে। দেখুন পটলগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আপনারা এইভাবে করে পটলগুলোকে ভেজে নেবেন, তাতে করে খেতে বেশি ভালো লাগবে। ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরা, আর দিয়ে দিচ্ছি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি ছোট করে কুচি করে নিয়েছি। এবার নেড়েচেড়ে পেঁয়াজটা একটু লাল করে ভেজে নেব। দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, এভাবে করে ভেজে নিতে হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা। এখানে আমি রসুন ব্যবহার করব না, মুগ ডালে রসুন দিলে কিন্তু খেতে ভালো লাগে না, তো সেই জন্য আমি এখানে দিচ্ছি না। আদাটা একটু ভেজে নিতে হবে কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। দেখুন আমি 2 মিনিট মতো ভেজে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো লবণটা এখানে বুঝেই ব্যবহার করতে হবে, কারণ প্রথমে পটল ভাজার সময় আমি লবণ দিয়েছিলাম, সেটা বুঝে এখানে লবণটা দিয়ে দিলাম, আপনারা সেইভাবে দিয়ে দেবেন। এবার এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু মরিচের গুঁড়ো। তো এখানে আমি কাঁচামরিচ ব্যবহার করব, সেজন্য সামান্য পরিমাণে দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা গুঁড়ো, আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি এখানে কাশ্মীরি মরিচের গুঁড়ো। কাশ্মীরি মরিচের গুঁড়োটা আমি কালারের জন্য দিয়ে দিলাম, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, সামান্য পরিমাণে একটু দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি। তো অবশ্যই এখানে একটু পানি দিতে হবে, নাহলে কিন্তু শুকনো মশলাগুলো পুড়ে যাবে। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়বে ততক্ষণ কিন্তু কষিয়ে নিতে হবে। নেড়ে চেড়ে 5 মিনিট মতো মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। তো যারা এতক্ষণ ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। দেখুন মশলা থেকে তেল ছাড়তে শুরু হয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আর মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটল, আর দিয়ে দিচ্ছি সেদ্ধ করা মুগ ডাল। এবার মশলার সাথে 2 মিনিট মতো কষিয়ে নেব গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে। কষিয়ে নিলে কিন্তু খেতে ভালো লাগবে রান্নাটা। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন।
পটল আর মুগ ডাল খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। তো এখানে আমি গরম পানি দিয়ে দিচ্ছি, আপনারাও কিন্তু গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, তাতে করে রান্নাটা খেতে বেশি ভালো লাগবে। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 3টে কাঁচা পাকা মরিচ। তো এখানে আপনারা ঝাল বুঝে কাঁচা মরিচ দিয়ে দেবেন, যেমন ঝাল খেতে পছন্দ করেন। এবার ঢাকা দিয়ে 7 থেকে 8 মিনিট রান্না করে নেব। দেখুন 8 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম আর কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নিচ্ছি। আর ডালটা অনেকটাই ঘন হয়ে গিয়েছে, দেখুন আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলাটা দিলে ফ্লেভারটা ভালো আসবে। আর দিয়ে দিলাম 1 চা চামচ ঘি। এই রান্নাতে 1 চা চামচ ঘি দিলে স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। ঘি আর মশলা খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই রান্নাটা একটু ঘন করে রান্না করতে হবে, দেখতেই পাচ্ছেন আপনারা, এইভাবে রান্না করে নেবেন। ঘি মশলা খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেব। তারপরে আপনাদেরকে আমি সার্ভ করে নিয়ে দেখাচ্ছি। দেখুন 5 মিনিট পর আমি বোলে ঢেলে নিয়েছি আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন, খেতে ভীষণ ভালো হয়। এই রেসিপিটা গরম ভাত, রুটি, পরোটার সাথে খুবই ভালো লাগে। অবশ্যই আপনারা এইভাবে পটল আর মুগ ডাল দিয়ে একবার রান্না করে খেয়ে দেখবেন, বাড়ির ছোট থেকে বড় সকলেই খুবই পছন্দ করবে। তো এই সহজ রেসিপিটা কেমন লাগলো অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।